এটা দেবো?
হ্যাঁ।
পেয়ারাটা খুব সুন্দর পেয়ারা। দেখেন, ব্যবসা করি আর বাণিজ্য করি, যাই করি, নামাজ কালাম করি, সবাই মিলে আমরা যা ইনকাম করবো তাতেই বরকত হবে। আমি কিন্তু একসময় মালয়েশিয়া গেছিলাম ফ্রি টাকায়, ফ্রি টাকায় বলতে বাকি টাকায়। যাই, সেখানে যাই আল্লাহর মধ্যে কিছু করতেই পারিনি, খালি খালি ফিরে আইছি। আইসি এই পেয়ারা ব্যবসা করি, ইনশাল্লাহ আল্লাহ তো খুবই বরকত দিয়েছে। সবাই ভালো মন নিয়ে ব্যবসা বাণিজ্য যাই করবো ইনশাল্লাহ তাতে পয়সা হবে। এটা দেবো কাঁচা ঝাল। কাঁচা ঝালের টেস্ট খুব সুন্দর। এই হচ্ছে কাঁচা ঝাল, কাঁচা ঝাল দিলাম। এই দেবো রসুন, রসুন, এই হচ্ছে রসুন, এই দিলাম রসুন। আচ্ছা, এই হচ্ছে বিট লবণ, বিট লবণ। এই হচ্ছে শুকনো ঝাল ভাজি করি গুঁড়ো করা, শুকনো ঝাল ভাজি করে গুঁড়ো করা। এ হচ্ছে আট রকম মশলা একসাথে, আট রকম মশলা একসাথে। আচ্ছা, মশলা শেষ। এবারটা দেবো কাসন্দি। আচ্ছা, কাসন্দি।
বাড়ি বানানো নাকি?
হ্যাঁ, নিজে নিজে বাড়ি তৈরি করি। ওই কিনাটা ভালো না, বাড়িতে নিজে তৈরি করি ভালো। নেন, ভিডিওটা যদি ভালো লাগে তো আপনারা দেখি, সব কিছু দেখে শুনে আসবেন বাঁকড়ায়। ইনশাল্লাহ সবাই আসবেন, ভালো করে মাখাই দেবো এবং সবাই খাওয়ার জন্য আসেন। খুব সুন্দর লাগবে না? খুব সুন্দর লাগবে না মনসুর? আপনারা যদি ভালো লাগে মালটা দেখে খাইয়ে খাতে খুব ভালো লাগবে, আসবেন বাঁকড়া ব্রিজমুখী চলে আসেন। খুব সুন্দর সুস্বাদু খাদ্য।
স্বাদ হবে তো?
ইনশাল্লাহ খুবই স্বাদ হবে। স্বাদের খাদ্য স্বাদ হবে ইনশাল্লাহ। এ একবার যে খাইছে সে তার একবার আসা লাগবে। খুব সুন্দর জিনিস বানাইছি। আসেন, যদি পারেন বাঁকড়ায় ব্রিজমুখী চলে আসেন।